আসসালামু আলাইকুম। এবার আসেন ইন্টারন্যাশনালি অর্থনীতির কথা বলি, টাকা পয়সা, ঠিক আছে। বাংলাদেশে বাংলাদেশ ব্যাংক 10,000 কোটি টাকা, 10,000 কোটি এবং 10,008 লাখ কোটি ডলার পাচার হয়েছে 2000 কত সালে আমেরিকার ব্যাংকের তে। এইটা বাংলাদেশ ব্যাংকের মালিক, ঠিক আছে, মালিক না, বাংলাদেশ ব্যাংকের সিইও, বাংলাদেশ ব্যাংকের ম্যানেজার, ওরা গোপন করেছে, 33 দিনের দিন ওরা ওপেন করেছে। এর জন্য বাংলাদেশ ব্যাংক বাতিল। শুধু বাতিল না, বাংলাদেশের ব্যাংকের যত কর্মকর্তা আছে সব নামে বাংলাদেশের রাষ্ট্রীয় কি যেন রাষ্ট্রীয় টাকা পাচার করার জন্য, রাষ্ট্রীয় ক্ষমতা হাতে নিয়ে রাষ্ট্রীয় যে তন্ত্র পাচার করার জন্য তাদের কাছ থেকে রাষ্ট্রবিরোধী কেস। সেই সময় যে সিইও ছিল, যতগুলো ব্যাংক অফিসার ছিল, কর্মকর্তা ছিল, সবগুলোর নামে জড়ায়ে আওয়ামী লীগের যত কর্মকর্তা ছিল, ইন্টারন্যাশনাল কেস, ইমিগ্রেশন, আমেরিকায় থাকলে পরে আমেরিকায় যদি পেন্টাগনের ভিতর পলায় থাকে, পেন্টাগনের ভিতর রেড দিয়ে ওর ভিতর ধরে নিয়ে আসবো। এবারটা গেল পুরো ব্যাংকের, বাংলাদেশের যত ব্যাংক আছে, যত ব্যাংক আছে, ওই ব্যাংকের ইহুদি মালিক হোক, ইসরায়েল, ওই নেতানিয়াহুর যে বাড়ি আছে, ওই বাড়িতে রেড ফেলে ওই বাড়িতে নেতানিয়াহুরে ধরে নিয়ে আসবো। বাংলাদেশের এক টাকা হজম করে থাকলে পারে, ওর মায়েরে আমি ঠাপাই। বাংলাদেশের যত সরকারি কর্মকর্তারা টাকা চুরি করে নিয়ে পালাইছে, সব বাংলাদেশে হাজির হবে। যারা বাংলাদেশে এখন উপস্থিত আছে, তাদের নামে সব রাষ্ট্রবিরোধী মামলা দিয়ে দিয়ে তাদেরকে রিমান্ডে নিয়ে যেয়ে এক মাসের রিমান্ড দেওয়া হবে, এক একজনের রিমান্ডে দেবো আমি মোহাম্মদ oli ullah, বাংলাদেশের সেনাপ্রধান মিস্টার মিজানুর রহমান আজহারি প্রেসিডেন্ট, তার দায়িত্বে এক একটা এক মাসের রিমান্ড নেওয়া হবে, উল্টো করে ঝুলানো হবে, মাইর দেওয়া হবে, গোস্ত কেটে কেটে লবণ লাগানো হবে, ঝাল লাগানো হবে, বলা হবে, ওকে মুখ দিয়ে বলানো হবে এই টাকাগুলো কোথায় পাচার করা হয়েছে। ওরা জানলে পারে সব মাপ, যদি মুখ দিয়ে স্বীকার করে সব মাপ, স্বীকার করলে পারে সব মাপ। এবারটা বাংলাদেশ আওয়ামী লীগের নেতারা আমরা তদন্ত করে পাইছি এ পর্যন্ত 3.4 trillion dollar, 3.4 trillion dollar তারপর বাংলাদেশ কিনা যাবি। সেই টাকা আওয়ামী লীগের নেতারা পাচার করেছে। আওয়ামী লীগের নেতারা বলতে শেখ হাসিনা জড়িত, জয় জড়িত, জয়ের ফুল ফ্যামিলি আমেরিকান ফ্যামিলি সব জড়িত, শেখ হাসিনার ফুল কাকাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই সব জড়িত, সবাই এটা নিয়ে ট্রিলিয়ন ডলার, 1-2 লাখ না, বাংলাদেশের টাকা শেখ হাসিনার বাপের না, বাংলাদেশের জনগণ, প্রত্যেকটা রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, auto driver, micro driver, private driver, শ্রমিক, সব শ্রমিকের টাকা। এই মাথাপ্রতি বাংলাদেশের জনগণ পাবে 1 কোটি টাকা করে, 1 কোটি টাকা করে। আর যদি কেউ কেউ টাকা নেবো না, তাহলে ডলার দেওয়া হবে 100,000 ডলার মাথাপ্রতি। এই টাকা দিয়ে শেখ হাসিনার আত্মীয় স্বজনরা, আওয়ামী লীগ লিডাররা পলাইছে। এটা বাংলাদেশের জনগণের টাকা। আপনি আওয়ামী লীগ করতেন, করেন না, আওয়ামী লীগ আপনার জন্য না, আপনার 1 কোটি টাকা পলাইছে, আপনিও পাবেন ইসলাম ক্ষমতায় আসলে পারে ইনশাল্লাহ। আমি সেনাপতি, আমি আপনাকে এই যে ফুল ই দেবো, নিরাপত্তা দেবো এই টাকা। এবারটা চলেন বিএমপি। বিএমপি মাথাপতি নিয়ে পলাইছে 35 লাখ টাকা। কে নিয়ে পলাইছে? খালেদা জিয়ার ছেলে তারেক জিয়া, বিএনপির আমলে। ওই 10 বছর যে সময় তারা রাজনীতি করেছে। তাছাড়া তারেক জিয়া আমেরিকায়, লন্ডনে 35,000 কোটি ডলারের মালিক হলো কিভাবে? জিয়াউর রহমানের কি আমেরিকায়, লন্ডনে বিজনেস ছিল? ছিল না। তাহলে জিয়াউর রহমান গেল, এই দুইটাই গেল। এবারটা কেস, কাকের নামে কেস হবে আর কি, কারা রাষ্ট্রবিরোধী মামলায়, কারা জঙ্গলি, বাংলাদেশ জঙ্গলি মামলায় আর কি ধরার সাথে সাথে এগুলো রাইট ই হবে না, মার্ডার করে দেওয়া হবে। বাংলাদেশের পুলিশ প্রধান, আর্মি প্রধান এবং পুলিশ প্রধানের সাথে জড়িত আছে পুলিশের কর্মকর্তারা 100 জন। তার ভিতরে চিন্তা করা হয়েছে 70 জনের মাফ করে দেওয়া হবে, তারা যদি আমাদের সাথে ইন্টারভিউ কোয়ালিফিকেশন করে এবং আমাকে কাছে জবানবন্দি দেয়। বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই, বাইরে যাওয়ার এতে বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। এবার আছে আর্মি কর্মকর্তা, আর্মি কর্মকর্তা 160 জন ইন্টারন্যাশনাল কেসে জড়িত, দেশ বিরোধী, ইন্ডিয়ান র হয়ে বাংলাদেশে তারা কাজ করতেছে, বাংলাদেশে এজেন্টের ভিতরে বাংলাদেশ বিরোধী, ইসলাম বিরোধী। 170 জনের ভিতরে 118 জন, 118 জনের মাফ করে দেওয়া হবে, 52 জনের মাফ করে দেওয়া হবে না। তারপরে 52 জনের কথা চিন্তা ভাবনা করে দেওয়া দেখা যাবে। এবারটা আছে rap, র্যাবের ভিতরে 37 জন, 37 জনের ভিতরে 30 জনের মাফ করে দেওয়া হবে। ওই 7 জনের কথা গবেষণায় রাখা হবে আমাদের সাথে কোয়ালিফিকেশনের পরে। বিডিআর অফিসার 123 জন আর 3 জন, 126 জন, 126 জনের ভিতরে 110 জনে মাফ করে দেওয়া হবে। মাত্র 16 জন সত্যি কথা পড়া আমাদের সাথে কি আন্ডারস্ট্যান্ডিং তার উপরে। দুদক অফিসার সবাই, সব জেল, নিম্ন জেল হবে এক একটা দুদক অফিসার 10 বছর করে। দুদকের ওদের কাজ কি? ওদের দেশের টাকা ঠিক রাখা। ওরা আমাদের ভিডিও দেখার পরে ওদের গুদি লাগিয়েছে, তারপর তোরা মাঠে নামিছে, ঠিক আছে? তো তার মানে আর ওদের মাঠে নামতে নামতে ওদের সবার, ওই দুদক অফিসার সবার ব্যাংক ব্যালেন্স আমাকে চেক করা হয়ে গেছে, সবচেয়ে টাকা ওরাই বেশি মারিছে, সবাই মেরে নিয়ে যা রাখিছে, ওরা আবার তাদের উপর রেট ফেলে সেগুলো আবার ওদের এক একজনের অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিছে। দুদক অফিসার, বাংলাদেশ দুদক অফিসার বাংলাদেশের এজেন্ট না, ইন্ডিয়ান র এজেন্ট। তাহলে ওকে সবগুলোর সাজা হবে, একটা সাজাতে মাপ পাবে না। শুধু যদি ওই দুদক স্পেশালি যদি ঠিক মতো কাজ করতো, অন্য কোনো কর্মকর্তারা দুর্নীতি করার সুযোগ পেত না।
এবারটা চলে যান নিউজ রিপোর্টার। বাংলাদেশের যত নিউজ চ্যানেল আছে সব নিউজ চ্যানেলের নামে কেস হয়েছে। তারা সরকারের পক্ষ নিয়ে জনতার বিরুদ্ধে সরকারি ক্ষমতা জনতার দেশে এই জনতার বিরুদ্ধে সরকারি ক্ষমতা নিউজ রিপোর্টাররা ব্যবহার করেছে। প্রত্যেকটা নিউজ রিপোর্টার, প্রত্যেকটা নিউজ চ্যানেলের মালিক, প্রত্যেকটা নিউজের ইনভেস্টার, ঠিক আছে? এবং ওরা শুধু এই করেনি, এরা বাংলাদেশে হাজার হাজার কোটি ডলার পাচার হওয়ার সাথে জড়িত, ঠিক আছে, নিউজ রিপোর্টাররা। এবং নিউজ রিপোর্টারদের হেল্প বেশি নিয়ে টাকা বাংলাদেশে বেশি পাচার হয়েছে, বেশি অবৈধ কাজ কাম হয়েছে, সরকার পতনের, সরকার ওই যে জোর জবরদস্তি করে পাওয়ারে থাকিছে, এই সব ওরা ব্যবহার করেছে সব বাংলাদেশের নিউজ রিপোর্টারদেরকে। তাই জন্য প্রত্যেকটা নিউজ চ্যানেলের নামে কেস হয়ে গেছে, প্রত্যেকটা নিউজ চ্যানেল লাইসেন্স বাদ হয়ে যাবে। আমার প্রেসিডেন্ট মিজানুর রহমান আজহারি চেয়ারে বসার সাথে সাথে আর আমি দায়িত্ব পাওয়ার সাথে সাথে সেনাপ্রধানের, ঠিক আছে, বাংলাদেশে কোনো নিউজ রিপোর্টার সব আমরা নতুন করে লাইসেন্স দেবো, সব নিউজ রিপোর্টার বাদ। এই শালারা সব চোর, এই শালারা শুধু চোর না, নারী বাজে। এই সময় নিউজের মালিক, এনটিভি নিউজের মালিক, যমুনা নিউজের মালিক, এরা রাত হলে পারে নাইট ক্লাবে চলে যায়। ঢাকা নাইট ক্লাব আছে, ওই জায়গায় সব ওই নায়িকা গায়িকারা পাওয়া যায়, ছবি যারা করে, মডেলিং করে, ওরা যায়। ওরা যে এইসব রাত্রির বেলা এইসব নিউজ রিপোর্টারের মালিককে, নিউজ চ্যানেলের মালিককে বিছনা গরম করে। এই সব আমরা নিউজ নিছি, এইসব আমাদের কাছে এভিডেন্স আছে। আমরা ক্ষমতায় যাওয়ার সাথে সব দেখাবো। এইসব নিউজ রিপোর্ট নিয়ে আমি মাগুরা, ঢাকা প্রত্যেকটা থানায় থানায় ঘুরেছি, হাঁটতে হাঁটতে আমার জুতো ক্ষয় হয়ে গেছে। প্রত্যেকটা নিউজ রিপোর্টারের ঘরে ঘরে গেছি আমি, নিউজ নিয়ে নিউজ করেন, তারা কেউ নিউজ করবে না। তারা নিউজ করলে বা তারা ধরা খেয়ে যাচ্ছে দেখতেছি, তারা কেউ আমার নিউজ করেনি। আমি 1 কোটি টাকা পর্যন্ত দিতে চাইছি সময়, আমি 1 কোটি টাকা দিতে চাইছি যমুনায়, আমি 1 কোটি টাকা এগিয়ে যাই যে অফার দিয়েছি। দেখবেন কিছু কিছু ভিডিও আছে, ভিডিও করেছি ডাইরেক্ট যমুনার ভিতরে, ডাইরেক্ট সময় নিউজের ভিতরে, ডাইরেক্ট জিটি টিভি নিউজ রুমের কন্ট্রোল রুমের ভিতরে, ডাইরেক্ট এনটিভি নিউজের ভিতরে, ডাইরেক্ট একুশে টিভির ভিতরে। এদের চ্যানেলে যায় যে এরা ভিডিও করবে না, টাকা দিতে চাইছি তারপরেও করবে না। কি জানি আমার ভিডিও ইসলাম নিয়ে, আমার ভিডিও আওয়ামী লীগ বিরোধী, আমার ভিডিও বিএনপি বিরোধী, আমার ভিডিও সমন্বয়ক বিরোধী, আমার ভিডিও বাংলাদেশ আর্মি বিরোধী, আমার ভিডিও বাংলাদেশ পুলিশ বিরোধী, আমার ভিডিও বাংলাদেশের সরকার বিরোধী, আমার ভিডিও বাংলাদেশ জনতা নিয়ে, আমার ভিডিও বাংলাদেশ ইসলাম নিয়ে, আমার ভিডিও আমার নবী করিম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে, আমার ভিডিও আমার যে সৃষ্টিকর্তা, আমার সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে, আমার ভিডিও আমাদের যে নায়ক আছে বর্তমান নায়ক মিজানুর রহমান আজহারি তারে নিয়ে, আমার ভিডিও ইন্ডিয়ার যে বক্তা আছে, হ্যাঁ, এটা জাকির নাইক তারে নিয়ে, আমার ভিডিও বাংলাদেশের যত ইসলাম বিরোধী কর্মকর্তা আছে তাদের বিরুদ্ধে। তাহলে আমার ভিডিও দেখাবে কারা বলেন?
আমার ভিডিও দেখবে কারা? দেখতেও হার্ট লাগবে, কলিজা লাগে আমার ভিডিও দেখতে। ইসলামিক ভিডিও ডাইরেক্ট মরার জন্য প্রস্তুত, কলিজা লাগে না? সে কলিজা আছে বাংলাদেশে কয়জনের? সব তো চোরের গোষ্ঠী হয়েছে। এই কলিজা যদি থেকে থাকে বাংলাদেশে কেউ, তাহলে বাসে একমাত্র জামাত ইসলামের, একমাত্র জামাত ইসলামের এই কলিজা আছে আমার সামনে কথা কওয়ার মতো। বাংলাদেশে ডিসিরে দুইটা চর মারিছিল মাগুরার ডিসি, দুইটা চর খেয়ে বিচার দিচ্ছে জজ করে জজ রে, জজ করে জজে দুইটা চর মারতে যাইছে, আবার ফোন দিছিল, জজ করে জজ বিচার দিছে হাইকোর্টের জজ রে, হাইকোর্টের জজ আবার ফোন দিছে, ফোন দিয়ে কয় কি স্যার ঘুষ তো সবাই রে দিচ্ছেন, আমারও কিছু দেন। আমি হাইকোর্টের জজ দেখলাম কয় কোটি টাকা লাগবে মারার চত্বর, তোরা আমি কিনে নেব, তুই ইহুদি না, সে কয় কোটি টাকা দেবো। এই কথা শুনে হাইকোর্টের জজ ফোন কেটে দিয়ে পরের দিন ফোন দিয়ে 5 কোটি, ওর মায়ের শুধু 5 কোটি টাকা দিয়ে ওর মায়ের দিয়ে ওর পুরো গোষ্ঠীতে থাপাবো। এই হচ্ছে আমার ইসলাম। আমি মুখ খারাপ করার জন্য আমার দেশবাসীর কাছে আমি ক্ষমা প্রার্থী, মাফ করবেন আমারে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা আমার বাড়ি, সবার দাওয়াত। আমার কেউ মাতৃ মনে চাইলে পরে এই বাড়ি চলে আসেন মাগুরায়, মাগুরায় এই বাড়ির ভিতরে আমার মারা যাবি, আমার লাশ এই বাড়িতেই আপনারা পুঁতে থুয়ে যায়। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবং আমি আমার যে প্রধান মিজানুর রহমান আজহারি ডিস্ট্রিক্ট নিচ্ছি, হ্যাঁ আমার স্যার, জয় বাংলা, জয় আল্লাহ, জয় ইসলাম। ঠিক আছে মিজানুর রহমান আজহারি স্যার, যদি আমরা আজ এভাবে আগোচ্ছি, যদি আগোয় যেতে পারে ইনশাল্লাহ, তাহলে আপনি আমাদের কিছু ফলোয়াররে বলে দিয়েন যেন এখন তো ওরা শেয়ারে লেগে যায়। ইসলামিক ফলোয়ার তো আমাদের অনেক, আমি এতদিন বলি নাই কারণ এতদিন আমাদের প্রয়োজন পড়তো না, এখন অনেক লোক চিনে গেছে আমারে, ইনশাল্লাহ আর কোনো ভয় নাই। এখন আর্মি প্রধান আর পুলিশ প্রধান, হাইকোর্টের জজ এবং যেগুলো নিউজ রিপোর্টার আছে ফেক নিউজ করে বেড়ায়, ইন্ডিয়ার র হয়ে, আমেরিকার সিআইএ হয়ে, আমেরিকার পক্ষ নিয়ে, ইন্ডিয়ার পক্ষ নিয়ে, ইসরায়েলের পক্ষ নিয়ে, এই সব নিউজ রিপোর্টারে আমরা দিয়ে নেব, সব চ্যানেল নিয়ে নেব। সব চ্যানেল তো আমরা নিয়ে নেবো না, চ্যানেল ওগুলি থাকবে, এক একটা চ্যানেলে আমরা ফাইন করব। যে চ্যানেল নিম্ন ফাইন হবে তাও 4000 কোটি টাকা ফাইন হবে মিথ্যে সংবাদ করার জন্য, বাংলাদেশের জনগণ, ইসলামিক জনগণরে বিপদে ফেলানোর জন্য মিথ্যে সংবাদ করে নিম্ন 4 থেকে 5 হাজার কোটি টাকা ফাইন হবে এক একটা নিউজ চ্যানেলের অধীনে। এবং যত কর্মী আছে, যত ই থাকবে ওই নিউজ চ্যানেলের, যত সাংবাদিক থাকবে, এই সব সাংবাদিক মিলে দিতে হবে। 5ই আগস্টের আগে তো সাংবাদিক ছিল, এই 5ই আগস্টের পরে যত সাংবাদিক আছে সবার মিলে দিতে হবে। সেই সাংবাদিক হবে কি না আমি সাংবাদিক না, ওই শালারে নিয়ে 5 বছরের জেল। ও সাংবাদিক, ও কী জন্যে মিথ্যে নিউজে সাংবাদিকতা করলো? সাংবাদিকের মানে কেউ জানে না? সত্যি নিউজ দেখাতে হবে।
হ্যাঁ, কোথায় নিউজই হোক, বাংলাদেশ আল জাজিরা হোক, ওরে নিয়ে যাই সৌদি আরবে ধরে নিয়ে আসবো মিথ্যে নিউজ করার জন্য। আমাদের আল জাজিরা মিথ্যে নিউজ করে না, তারপরে আমি আর কি আপনাদেরকে বুঝালাম। আল জাজিরা হোক না কি জন্য, সিএনএন হোক, বিবিসি হোক, ও আমেরিকা ওই পেন্টাগনের ভিতরে ঢুকে রাখতে পারে আমেরিকা, যদি জায়গা দেয় পেন্টাগন বাস্ট করে বাড়ি করে নিয়ে আসবো। শালারা আমেরিকা কয় না আমরা জঙ্গলি, আমরা জঙ্গলি, আমরা তো জঙ্গলি না, ওরাই জঙ্গলি আমাকে দেশে ফিট করে থুইছে। আর্মি প্রধান, পুলিশ প্রধান, শেখ হাসিনা, খালেদা জিয়া, এগুলো কি সব জঙ্গলি? ওর মায়েরে ঠাপাই, আর আমরা মুসলমান, আমরা নাকি জঙ্গলি।